আসসালামু আলাইকুম। বেলা তিনটা, বাংলাদেশ বেতার খবর পড়ছি নাসিমা রাজ্জাক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস তিন দিনের সরকারি সফরে আজ মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট আজ দুপুরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। আগামীকাল পুত্রজায়ায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকের পর প্রধান উপদেষ্টা যৌথ সংবাদ সম্মেলন এবং রাষ্ট্রীয় মধ্যাহ্নভোজে অংশ নেবেন। একই দিন বিকেলে প্রধান উপদেষ্টা একটি ব্যবসায়িক ফোরামে অংশ নেবেন। পরে তিনি মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে একটি মতবিনিময় সভায়ও অংশ নেবেন। প্রধান উপদেষ্টার এই সফরকালে বাংলাদেশি কর্মীদের স্বচ্ছ ও সুষ্ঠু নিয়োগ, জ্বালানি, বাণিজ্য, উচ্চশিক্ষা, হালাল খাদ্য উৎপাদন, ব্লু ইকোনমি এবং রোহিঙ্গা সংকট সমাধান সহ নানা বিষয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া এ সফরে প্রতিরক্ষা ও জ্বালানি খাত সহ বিভিন্ন ক্ষেত্রে পাঁচটি সমঝোতা স্মারক এমওইউ ও অতিরিক্ত তিনটি নোট স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার মালয়েশিয়ার জাতীয় বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্মারক বক্তৃতা দেবেন। আগামী বুধবার রাতে প্রধান উপদেষ্টা ঢাকায় ফিরবেন বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর গত অক্টোবর মাসে প্রথম প্রধান সরকার প্রধান হিসেবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ঢাকায় সফর করেছিলেন। বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেরকম আছে তা দিয়ে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ কেরানীগঞ্জে ঢাকা তিন সংসদীয় আসনের ভোটকেন্দ্র তেঘরিয়া উচ্চ বিদ্যালয় পরিদর্শন শেষে ব্রিফিংয়ে এ মন্তব্য করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রতিটি কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য বাড়ানো হবে। তিনি বলেন, প্রতিটি কেন্দ্রে পুলিশ ও আনসার সদস্য বাড়ানো হবে উল্লেখ করে উপদেষ্টা বলেন, নির্বাচনকে কেন্দ্র করে আশি হাজার সেনাবাহিনীর সদস্য মাঠে থাকবে। এছাড়া নৌবাহিনী সহ অন্যান্য বাহিনীর সদস্য মোতায়েন থাকবে বলেও জানান উপদেষ্টা। তিনি আরও বলেন, আগামী নির্বাচন উৎসবপূর্ণভাবে অনুষ্ঠিত করতে সব ধরনের চেষ্টা করছে সরকার। রাজউকের প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল সহ আসামিদের বিরুদ্ধে সাক্ষ্যগ্রহণ আজ শুরু হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের আদালতে এ সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। গত একত্রিশে জুলাই এসব মামলার চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় একই আদালত।
জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্যগ্রহণ আজ শুরু হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এর আগে ট্রাইব্যুনালের সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরে এক প্রেস ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর বলেন, জুলাই গণহত্যাকারীদের কেউই ছাড় পাবে না। এ বিচার প্রক্রিয়া কোনোভাবেই বন্ধ হবে না বলেও জানান তিনি। তিনি বলেন, সাক্ষ্যগ্রহণ উপলক্ষে চার আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। উল্লেখ্য, গত চোদ্দই জুলাই পলাতক চার আসামি সহ আটজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় ট্রাইব্যুনাল। আগামী মাসে অনুষ্ঠিত হতে যাওয়া জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন। নিউজিল্যান্ড জানায়, দেশটিও বিষয়টি বিবেচনা করছে এবং সেপ্টেম্বরে এ ব্যাপারে আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে গাজা সিটিতে সাংবাদিকদের একটি তাঁবু লক্ষ্য করে ইসরায়েলি হামলায় একজন সাংবাদিক ও দুজন ক্যামেরাম্যান সহ আল জাজিরার পাঁচজন স্টাফ নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে। গত চব্বিশ ঘণ্টায় গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে বাষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর প্রধান টেড্রোস আধানম গেব্রেইয়েসাস হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, গাজা ইসরায়েলের সামরিক অভিযান সম্প্রসারণের পরিকল্পনা গভীর উদ্বেগজনক। জাপানের কর্তৃপক্ষ দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে প্রবল বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যা ও ভূমিধসের পর কয়েক লাখ মানুষকে তাদের বাড়িঘর থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছে। সূত্র জানায়, বন্যায় বেশ কিছু সংখ্যক বাসিন্দা নিখোঁজ রয়েছে এবং প্লাবিত নদ নদীগুলোতে পানির তীব্র স্রোতে বহু গাড়ি ভেসে গেছে এবং রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশটির অগ্নি ও দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানায়, দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় চল্লিশ লাখ বাসিন্দাকে সরিয়ে নেয়ার পরামর্শ এবং সতর্কতা জারি করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বেলা চার বিকেল চারটায়।